উপস্থিত আছেন ওলামা দলের দুইজন ঢাকা জেলার যোগ্য নেতা, আহ্বায়ক এবং সদস্য সচিব সহ আপনারা যারা সামনে আছেন, আসসালামু আলাইকুম। আমি ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্র একটি জায়গায় থেকে এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনীতি করতে করতে আজকে এই মঞ্চ পর্যন্ত। আমার জীবনে কখনো আমি না শুধু আমার সাথে যারা থাকে বিএনপির আদর্শ সমূহ হইছি এমন একটি প্রমাণ যদি কেউ দিতে পারে, তাইলে সেদিন সাভারের রাজনীতি আমি ছেড়ে দেবো ভাই। বেশি দিন আগের কথা নয়, এই 1/11 থেকে শুরু করে 1/11-এর ওই সরকার আমার গ্রেপ্তার করছে, গ্রেপ্তার করে নির্যাতন করছে, জামিনে বের হয়ে আমি দলের জন্য কাজ করতেছিলাম। এই সাভারে যারা বিএনপি করে সবাই জানে, সেই সময় এই 1/11 সরকার থাকার সময় যখন সাভারের বিএনপির নাম কেউ মুখে নেয় নাই, তখন আমি বিএনপির কর্মসূচিগুলা কিভাবে পালন করছি আপনাদের একে একে বলে যাই। আমাদের মরহুম অ্যাডভোকেট আব্দুল সামাদ ভাই, ওনার চিনেন আপনারা গেন্দাতে ব্যাংককে, ওনার বাবার গোলখানের অনুষ্ঠানে এই সাভার এসেছিলেন বিএনপি স্ট্যান্ডিং কমিটির সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায় এবং বিএনপি ভাইস প্রেসিডেন্ট শাহজাহান ভাই সহ এবং আরো কিছু নেতৃবৃন্দ ওই অনুষ্ঠানে এসেছিলেন। তখন 1/11-এর সময় বাবু গয়েশ্বরচন্দ্র রায় অনুষ্ঠান শেষ করে আমাকে ফোন দিলেন, বলছে কোথায় আছো? বললাম দাদা আমি বাসা আছি। বললো আমরা সবাই অ্যাডভোকেট আমাদের বাসা আসছিলাম, আমরা ডাক্তার সালাউদ্দিন বাবুর বাড়ির সামনে একটা ইংরেজি ছিল, ইয়ংকিং বোধহয় চাইনিজ রেস্টুরেন্ট ছিল, সেখানে আসছি, সবাইকে ডাকছি তুমি আসো। ভাই সবাই ফোন দিছিল, আমি একা উপস্থিত হয়েছিলাম, বিএনপির কোন নেতা উপস্থিত হয় নাই, হয় নাই, হয় নাই। এটা আমার মুখের কথা, জিজ্ঞেস করে দেখে বর্তমানে বিএনপি মহিলা দলের সাধারণ সম্পাদিকা সুলতান আহমেদের তিনিও সেখানে উপস্থিত ছিলেন। একজন মানুষ 1/11-এ বাবু গয়েশ্বরচন্দ্র রায়, সুলতান আহমেদ এবং শাহজাহান ভাই থাকার পরও তারা কেউ তখন সেইখানে উপস্থিত হয় নাই। ভয় পাইছিল, ভয় পাইছিল, আমি গেছিলাম।
কোথাও কোনো প্রোগ্রাম করা যায় না। ঢাকা আমি প্রোগ্রাম করতাম, তৎকালীন মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেন তাকে বললাম যে ঢাকা আমি একটা প্রোগ্রাম সারা বাংলাদেশের দৃষ্টান্ত করতে চাই, সেটা আমি সাভারে করব, আপনি সেখানে থাকবেন। উনি বললো যে এই মুহূর্তে আমাকে নেওয়া ঠিক হবে না, আমার পিছে পিছে বিভিন্ন সংস্থার লোক থাকে, গোয়েন্দারা থাকে, তুমি টার্গেটে পড়ে যাবা। আমি রিজভী আহমেদকে বলে দিতেছি, তুমি রিজভী আহমেদকে নিয়ে যাও। কি ভাই, আমি রিজভী আহমেদ প্রোগ্রাম করছিলাম না? সেই প্রোগ্রামের স্টোরি আছে। প্রোগ্রাম করার জন্য আমি একজনকে উপজেলা পাঠাইছি, উপজেলা ইউনু মহোদয়ের কাছে পারমিশন নেওয়ার জন্য। তখন পারমিশন ছাড়া কিছুই করা যায় না বাইরে প্রোগ্রাম, এটা জানেন তো সবাই। আমার দলের এক বেঈমান এই সেনাবাহিনীর লোক এবং ইয়া কি বলে ইউনু মহোদয়, আমার দলের এক বেঈমান নেতারে যাই চাই না উপজেলা দেখাইছে প্রোগ্রামে পারমিশন দেব, তিনি সরাসরি না করছিলেন, তাই প্রোগ্রামের পারমিশন দেওয়া যাবে না। ও কিছুদিন আগে অ্যারেস্ট হয়েছিল, বের হয়ে আবার শুরু করছে দলের কাজ। সাভারে বিএনপির নাম কেউ নেয় না, ও ছাড়া পরে গ্রেফতার করে। এর প্রাক একেবারে চাক্ষুষ সাক্ষী হলো নাজমুল হাসান অভি। আমার বাড়িতে আমি আর অভি পয়সা প্রোগ্রাম সাজাইতেছি, সাথে সাথে সেনাবাহিনীর গাড়ি গেটে আসছে। গেটে যখন টোকাটুকি করতেছে, আমি যা দেখলাম গেটে সেনাবাহিনীর গাড়ি। আমি এবং নাজমুল হাসান অভি আমার বাড়ির পিছনে গেটে বের হয়ে যাই। আমার বাড়িতে রেখে আমার ধরতে পারি নাই। পরে নানা ভাবে তাকে ম্যানেজ করে আমি কিন্তু প্রোগ্রাম করছিলাম। কি করছিলাম না? আমি সেই মানুষ যখন সেনাবাহিনী মাঠে তখন বিএনপির প্রোগ্রাম করছি, যখন সাভারে কেউ বিএনপির নামই নেয় না। আরে ভাই, আমার জনপ্রিয়তা এত উচ্ছন্দিত হওয়ার কোনো কারণ নাই। অনেকে বলে যে আস্তে আস্তে ভাই আপনার জনপ্রিয়তা বাড়তেছে, আপনার শত্রু বাড়তেছে। আমার কথা একেবারে স্পষ্ট, সূর্যের আলো দুহাত দিয়ে রুধিতে পারে কি কেউ? আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে ঠেকানো যাইব না। সাভারের মানুষ আমার পক্ষে গণজোয়ারের ঢেউ। মানুষ জানে, মানুষ বুঝে কার হাতে নেতৃত্ব দেওয়া লাগবে। দলও জানে কারা দলের জন্য নিরাপদ, কারা আওয়ামী লীগের শেল্টার দেয়, কারা আওয়ামী লীগের সাথে চলে। তাদের ছবি আজকে সারা সাভারের মানুষ দেখে আওয়ামী লীগের সাথে। একজনকে সারা জীবনে কোনোদিন বিএনপির কোন একটা ভালো কাজের সাথে পাওয়া যায় নাই, কিন্তু বক্তব্য পরিবারের উন্নয়ন একদম জীবন দিয়ে ফেলায়। আরে ভাই, জীবন দেওয়ার আগে সাধারণ মানুষের জন্য করে টাকা কোথাও দিয়ে দেখ যে তোর দ্বারা মানুষ কোনোদিন উপকৃত হয়েছে কিনা। আমি কারো নাম বলতে চাই না, কিন্তু দুঃখ লাগে যখন সাধারণ মানুষ, সাধারণ কর্মীরা আমাদের কাছে জিজ্ঞেস করে, ভাই এই চিটার বাটপারে হবে দল করে কিভাবে, আমরা ওদের প্রশ্নের উত্তর দিতে পারি না। আমি দলের হাইকমান্ডের কাছে একটাই প্রশ্ন রাখতে চাই, কতদিন আর এইরকম ভেজাল মানুষ দিয়ে দল চালাইবে?
ষড়যন্ত্র আমার বিরুদ্ধে সব সময় হয়, সব ষড়যন্ত্র মাথায় নিয়ে আমি চলি, আমি কখনো তার বিরুদ্ধে কথা বলি না। কিন্তু তারপরে আমি আপনাকে বলি, এই সাভারের মানুষ, আপনাকে আমি একদম নিশ্চিন্ত করতে চাই, যারা আমার সমর্থন দেন, আমার কোন কাজের কারণে আপনারা লজ্জা পাইবেন এমন কোন কাজ আমি কোন দিন করুন না, করুন না, করুন না। আমার বিরুদ্ধে মিথ্যা কথা বলা যাইব, প্রপাগান্ডা ছড়ানো যাইব, কিন্তু আমি একদম চ্যালেঞ্জ করলাম, এই আমার সামনে মিডিয়া আছে, এই বক্তব্য আমার ফেসবুকে থাকবো, আমি এমন কোন কাজ করবো না যে কাজের জন্য আপনারা লজ্জা পাইবেন, আমার সাভারের রাজনীতি ছাড়তে হইব। আমি অনেক ঠান্ডা মাথার মানুষ, আস্তে আস্তে এই সাভারের মানুষ যেভাবে জায়গা উঠছে, আমি আশা করি এই সাভারের মানুষ সঠিকটা বুঝতে পারছে। সাভারের মানুষ বুঝে কারে দিয়া সাভারের উন্নয়ন করা যাইব, কারে দিয়া এই সাভার চালাতে হইব। মিন মিন করে সাভার চালানো যাবে না। দিনে বিএনপি রাইতে আওয়ামী লীগ করবা, আওয়ামী লীগের কাছে কিছু করবা, এই সময় নাই। আগামী দিবস আমি একটু সংক্ষেপে বলি, এই যে তার সাভারের নেতা ডাক্তার নাম আছে না, উনি নিজে আমারে ফোন দিয়েছিল, ভাই কোনোদিন উনি যদি আসে আপনার জিজ্ঞেস করবেন যে খোরশেদ ভাই, মজনু ভাই আমার বন্ধু মানুষ ছিল, আপনার কারণে আমার রাজনৈতিক সমস্যা হচ্ছে, আপনি একটু স্টপ দিতে পারবেন? স্টপ দেওয়ার রাজনীতি না। আমি কেন ভাই? আপনি 100-200 গাড়ি নিয়ে প্রাইম মিনিস্টার বাড়ির সামনে দিয়ে ধান ঢাকা ঢোকাবে, এটা তো আমার উপরে ব্যাপক চাপ আসছে। আমার ভাই, আমার কাছে অনেক রাজনীতির প্রশ্নে আমি কোনো আপোষ করতে চাই না, চাই না, চাই না। আপোষ না করার কারণে 100-র কাছাকাছি মিথ্যা মামলা দিয়ে আমি তখন এই ওয়ার্ডের কাউন্সিলর নির্বাচিত, জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সেন্ট্রাল যুবদলের সদস্য আমার এই সাভার ছাড়তে হয়েছিল। আমি যদি তখন সাভার না ছাড়ি তাহলে হয় আমার ক্রস পাওয়া যায়, নাহলে আমার গুম করে ফেলা যায়। কি সত্যি কিনা? এর পিছনে কিছু দুষ্কৃতকারী জড়িত ছিল, তারা আমার কারণে ভবিষ্যৎ দেখছে যে আমরা দুই নম্বরের রাজনীতি করে শান্তি পাবো না। সবশেষে শুধু এই সাভারের মানুষে বলতে চাই, আপনাদের প্রতি আমার আস্থা বিশ্বাস আছে, আপনাদের প্রতি আমি আমার বিশ্বাসটা শেষ পর্যন্ত রাখতে চাই। আমি আজকে উলামা দলের এই প্রস্তুতি কমিটির সবাইকে আহ্বান জানাবো, এই দুইজন মানুষ খুবই অ্যাক্টিভ, যে উলামা দলের নাম ঢাকা জেলায় কেউ চিনত না, জানত না, বিগত 2 মাসের ভিতরে তারা উলামা দলের যে পর্যায়ে নিয়ে আসছে, আমি বিশ্বাস করি ওরা ঢাকা জেলা উলামা দলের সম্মান রক্ষা করবে ইনশাআল্লাহ।
যারা ওলামা দলের কর্মসূচিতে থাকতে চান, কমিটিতে থাকতে চান, তারা এই দুজনের সাথে যোগাযোগ করতে পারে এবং ওলামা দলের সাথে সম্পৃক্ত হয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করে এই দেশকে, এই সাভারের উন্নয়নের সামনে এগিয়ে নিয়ে যাবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হোক, তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
হ্যালো, সবাই একটু বসবেন। মাগরিবের নামাজের পর।